এদিকে একটা মেন রোড রাস্তা আছে, কিন্তু সেই মেন রোড রাস্তা দিয়ে এখন যাইনি, কারণ যেখান থেকে সমস্ত গোয়াল তোড়ে জল সাপ্লাই হবে। আর এইখানে পাইপ লাগানো হচ্ছে, দেখে সাপ ফাপ থাকবে। Hello guys, welcome to my blog. তো এখন সাইকেলটাই, এই সাইকেল পাম্প নিয়ে একটু পাম্প দিতে হবে, প্রতি 1 ঘন্টা ছাড়া ছাড়া একবার করে পাম্প দিতে হয়। বাইরে গেলে যত সাইকেলটা দেখতে পান চালায় তত করে পাম্প দিতে হয় মোটামুটি। এখন মামাঘর যাবো, কালকে চলেছি মামাঘর থেকে। তো এখন যাওয়ার সময় রাস্তা দেখাবো কী কী পড়েছে। এই হলো রাজার পুকুর। এখানে সমস্ত রকমের বিয়ে বা ভোজনার সময় এখানেই স্নান করতে নিয়ে আসা হয়। এটা হলো এখানে জল ট্যাঙ্কি, যেখান থেকে সমস্ত গোয়াল তোড়ে জল সাপ্লাই হবে। আর এইখানে পাইপ লাগানো হচ্ছে চারদিকে এই রাস্তার মধ্যে। এরা পাইপগুলা দিয়েই ওই দিকে যে গ্রামগুলো আছে দূরে মামাঘরের সাইডে, আমি যেখানে যাচ্ছি এখন ভেদা আছি, ভেদার সামনে হচ্ছে কুশতলা, যেখানে আমার মামাঘর। তো ওইদিকে এখন আপাতত জল সাপ্লাই করা হবে এই পাইপের মাধ্যমে। তো এইটার জন্য ভিতর দিকে তাড়া হচ্ছে, যেটা আপনাদের দেখাচ্ছে। আর এইদিকে চারদিকে আলু আলু আলু, এই দেখুন সামনে আলু তাড়া হচ্ছে, প্রচুর পরিমাণ আলু জমিতে নাঙ্গল করে তাড়াচ্ছে। এখন মোটামুটি সাইকেলিং করে আগে যাচ্ছি। এখন দুপুর 1টা বাজতে যাচ্ছে অলরেডি। আর এখন একটু গ্রীষ্মকাল হয়ে গেছে অনেকটাই, কারণ প্রচুর রোদ লাগছে। আর এই যে সাইকেলিং করতে করতে যাচ্ছি, ওইদিকে একটা মেন রোড রাস্তা আছে, কিন্তু সেই মেন রোড রাস্তা দিয়ে এখন যাইনি, কারণ প্রতিদিন বিকাল যখন ঘুরতে যাই ওই রাস্তা দিয়ে যাই, তাই আজকে একটু ডিফারেন্ট রাস্তা দিয়ে যাচ্ছি। কারণ ওইদিকে হচ্ছে পেছন দিকে আপনাদেরকে এক্ষুনি দেখালাম একটা রাজার পুকুর। এবার আগে রাস্তাটা দেখাচ্ছি, দেখুন এখান থেকে কত বড় বাঁকটা বাঁকছে, এখানে গোল বেঁকে যাচ্ছে এই রাস্তাটা, এই সোজা। সামনে এটা কালী মন্দির। তো এরপরে যে গ্রামটা পড়েছে সামনে, এই গ্রামটার নাম হচ্ছে ডুমুরডিয়া। মেশিনে জল পান হচ্ছে, জল উঠছে ওইদিকে, জল জমিতে যাচ্ছে, আর এই জল নষ্ট হচ্ছে, অপচয়। এই গ্রামটা ঢুকছে, এটা হচ্ছে ডুমুরডিয়া। এটার পর ভেদা, একদম উপর লেখা আছে ডুমুরডিয়া। একদম ডুমুরডিয়া লেখা আছে। গ্রামটার ভিতর দিয়ে যাচ্ছি, এই যে হচ্ছে এটা গ্রাম, ছোটো গ্রাম, এখনই শেষ হয়ে যাবে। আর একটু আছে গ্রামটা মোটামুটি, তাহলেই শেষ। এই সামনে যে বাঁকটা আছে ওইখানেই শেষ। দুপুরবেলা আবার রাস্তায় কোনো লোকজনও দেখা যাচ্ছে না, এমন অবস্থা। আর আমি সাইকেল করে চালিয়ে যাচ্ছি।
এই জমিগুলো আলু প্রায় হয়ে গেছে, ধসা লেগে যাওয়ার মতো অবস্থা, কিন্তু এগুলো তেড়ে দেবে এবার, কারণ হয়ে গেছে। চারদিকে মাঠে মাঠ, ফ্রেশ এয়ার। ভলিবলের কোর্ট আছে, রাত্রেবেলা মনে হয় ভলি খেলে। আর এই সাইড সব আলু তুলাচ্ছে, প্যাকেটে ভর্তি করাচ্ছে। তো এই হলো কেস। সামনের রাস্তাটা ডান দিয়ে বেঁকে যাচ্ছে, ওইটা হলে গ্রামটা শেষ, তারপর আবার জমি। আপনারা দেখুন কেমন দেখতে। এটা একটু ঘুরে ঘুরে যেতে হয়, কিন্তু মজা আছে অনেক। সাইকেলিং হয়ে যাচ্ছে দুপুরবেলায়, দেখছেন শেষ হয়ে গেল। ইটগুলা বিরাট কোনো ভালো ইট নয়, মোটামুটি কাজ জানার জন্য ভালো। এবার আবার সেই পুরো একদম জমি, এইখান থেকে সেই শেষ মাথা একদম সেইখানে যেতে হবে, একটু ঘুরতে হবে, কিন্তু কিছু করার নেই। ব্লগ বানিয়ে সব কিছু করতে হয়। দেখুন আলু চাড়া চলছে, চারদিকে আলু তাড়া চলছে, রোদে কত কষ্ট হয় তারা ভাবুন, কিন্তু সেরকম যদি যোগ্য দাম না পায় তাহলে সব শেষ। তারপর হাতির অ্যাটাক তো হয়ই, আপনাদেরকে আগেও দেখেছি কীভাবে নষ্ট করে। সেই যে সে একদম শেষ মাথায় দূরে গ্রামটা হচ্ছে ভেদা, ওইখান থেকে আবার আমাদেরকে বাঁ দিকে যেতে হবে, তারপর কুস্তরা। দেখুন ধান লাগানো হয়ে গেছে চারদিকে, আলু তারপর চারদিকে ধান, পুরো সবুজ সবুজ একদম, বেশ সুন্দর এরিয়াটা দেখতে, দারুণ। মোটামুটি গোয়ালতোড়ে এই সাইডে সচরাচর কেউ আসে না, কারণ এটা একটু লং রুট, কিন্তু আজকে আমি এসেছি, বেশ পুরো মজাও লাগছে। চারদিকে এই প্রকৃতির সাথে থাকতে আমার বেশ ভালো লাগে সত্যি বলতে, এই হাওয়াটা বেশ আমার সুন্দর, সব জিনিস ভালো লাগে অন্যদিকে। শুধু জিনিসটা দেখুন কত সুন্দর, চারদিকে শুধু গাছে গাছ, আর এত সুন্দর একটা বাতাস, আর এই গন্ধটা এত সুন্দর না, দারুণ। মানে অ্যাকচুয়ালি এই জায়গাগুলো বিকালবেলা বা ভোরবেলা এসে সময় কাটানো খুব ভালো জায়গা। সামনে মারুতি এসছে, মানে দারুণ জায়গা। কিছু হোক বা না হোক, আমাদের মোটামুটি এইদিকের এরিয়াগুলো রাস্তাগুলো খুব ভালো করে দিয়েছে। অন্য কোনো জায়গায় আমি গেছি তো সেইখানে মেন মেন সিটিগুলো তো শহরের রাস্তা খুব খারাপ, কিন্তু এখানে খুব ভালো। তাই রাস্তার আসতে আমার কোনো কষ্ট হচ্ছে না। এই যে গ্রামটা রয়েছে এটা হচ্ছে ভেদা, আর এই একটা রাস্তা পেরিয়ে যাচ্ছে সোজা, এই সোজা হচ্ছে ঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কুস্তরা, যেখানে আমার মামা বাড়ি, মোটামুটি সামনেই। তো এই হলো ব্যাপার, আপনাদেরকে সামনের গ্রামটা দেখাবো একটু। তো এই হলো গ্রাম, এখান থেকে গ্রামটা স্টার্ট। আর সামনে কিছুটা যেয়ে বাঁ দিকে রাস্তাটা চলে যাচ্ছে, একটা মোরাম দেওয়া রাস্তা সম্ভবত, মঞ্চ এখন ঢালাই করা নেই, তো এইখানে গেলেই শেষ।
এই ডান দিকের রাস্তাটায় চলে যাবো সোজা, কাঁচা রাস্তা নয়, ঢালাই করা আছে। গ্রামটা শেষ। এদিকে রাস্তাটা আগে ঢালাই করা ছিল না, কিন্তু বর্তমানে এই রিসেন্টলি ঢালাই করেছে। আর এইদিকে চারদিকেই চাষে চাষ, মানে পুরো ফাঁকা মাঠ চারদিকে। এই কয়েকদিন আগে যে বিয়ে ঘরটা আমার দাদার হয়েছিল, সেই তখন এইখানে এসেছিলাম, কারণ এইখানে বিয়েটা হয়েছিল। আর এইখানে রাত্রেবেলা বসেছিলাম, রাত্রে একটার সময়, একটা না দুটো। হাতির ভয় ছিল, কিন্তু কিছু করার নেই। এইটা দিয়ে জল পার করানো হয়। মোটামুটি পৌঁছেই গেছি, আর একটু, আর 100 মিটার মতো হবে হয়তো, বড় জোর, আর কিছু নেই। দেখুন ধান চাষ হচ্ছে, চারদিকে শুধু ধানে ধান। আর সামনে একটা পুকুর আছে ছোটো, এইখানে আগে আসতাম ছোটোবেলায় ঘুরতে, তখন এইখানটা অনেক দূর মনে হতো। আর সামনে তেঁতুল গাছ, বিভিন্ন রকম গাছ আছে। আর পাশেই সব কিছু। মামা ঘরের কাছে চলে এসেছি। ফার্স্টে যে ঘরটা সেটা আমার মামা ঘর। ওইটা হলো গোয়ালতোড়, ওইখান থেকে আমরা এখন এইখানে, ওইখান থেকে এখন আমরা এইখানে, অনেকটাই দূর মোটামুটি। দুটো টাওয়ার দেখা যাচ্ছে ভালো করে, একটা টাওয়ার ওইখানে, আমার আঙুলটা প্রকাশ হয়ে গেল, এই যে একটা টাওয়ার। আর সামনেই যে সবথেকে ফার্স্টে এই যে ঘরটা, এইটা হচ্ছে আমার মামা ঘর। ওই এন্ড থেকে লাস্ট, সেদিক থেকে যদি আসা, এই এন্ড থেকেও প্রথম। আর এইগুলো হচ্ছে সব আমাদের জমি, মামা ঘরের। ওই যে সব জমি, পাশে ধান লাগানো, ওইটা আমাদের। এদিকে মোটামুটি এদিকে সেদিকে আগে পেরালাম, সেইখানেও জমি ছিল। আর এই যে আমার মামা ঘর, এইটা এই সামনে যেটা, এটা হচ্ছে আমার মামা ঘর। এইটা হলো আমার মামা ঘর। ও আর বাকি বাকি এগুলা কাদের বিল?
সব এগুলো
সবাই সবই লোকের। তাহলে আমাদের কোনটা ছিল?
আমাদের ওইটা তো
ও ওই যেটা পেরিয়ে এলাম।
ছিল ওইখানটায়।
ও আমরা কোথায় এসেছি এখন? কোথায় এসেছি?
এই তো ওইখানটাকে কাকু দেবা।
এইখানটায় কি করতে এসেছি? এটা কাকরডোবা, এই তো জানিস তো তাহলে।
হ্যাঁ,
বাহ, কি হলো,
অনেকদিন মা ঘুরতে জানি
অনেকদিন মা ঘুরতে নিয়ে আসেনি, তা আমাকে আজকে নিয়ে চলে এলি।
না।
বাহ, কি হলো?
দুদু
কি হচ্ছে, নিজেকে মারছি রে?
দুদু
আর সাইকেল, এটা কাদের বিল?
ওকে।
আর উপরে বেল ধরেছে,
এই গাছটা মরে না, এই গাছটা আমাদের, এই গাছটা বেলের।
বেল গাছ, বেলের গাছ।
হ্যাঁ,
বেল কেমন দেখতে?
বেল সবুজ।
সবুজ, সবুজ তো সব ফলে সবুজ দেখতে বেশিরভাগ।
হুম। আর আর ওই বেলাটা বাঁকা হয়ে গেলে লাল হয়ে যায়, লাল টকটকা, তখন খেতে হয়।
আচ্ছা, এটা তখন খেতে হয়, এই বেল গাছে যখন ইয়ে হয়ে যায়, হলুদ হয়ে যায়,
হ্যাঁ, না সবুজ হয়ে যায় ভিতরটা, সবুজ খেলে ইয়া হয়, সবুজ খেলে শরীর খারাপ হয়, ভিতরটাও সবুজ হয়ে যায়।
ভিতরটা সবুজ হয়ে যায়,
হ্যাঁ, তারপরে ভিতর ভিতরটা লাল হয়ে গেলে খেতে হয়।
পেকে গেলে হলুদ হয়ে যায়। ও ও, এইদিকে কোথায় আসছো আবার? ওইদিকে
সাইকেলে করে এনে এখানে ভাসানো হয়ে গেল, বাপি প্যান্টটাও ভিজে গেল।
জল ঠাকুর ভাসার সময়।
হ্যাঁ,
ও,
ঢাকায় প্যান্ট ভিজানি।
তুই নেমেছিলি নাকি?
না, আমি নামিনি, আমার ঠান্ডা লেগে যাবে।
ও, ঠান্ডা লেগে যাবে।
হ্যাঁ,
হুম, কি হচ্ছে?
এই ফোনটা দেখো কত সুন্দর।
কি সুন্দর দেখাচ্ছে না?
হ্যাঁ, অনেক সুন্দর হচ্ছে।
হুম,
এইখান থেকে আমি কালকে একটু ফুল তুলে নিয়ে গেছিলাম।
এখানে কালকে ফুল, মা কালকে ঘুরতে এসেছিলি
মায়া যাচ্ছে, কত ঘুরে এটা হয়নি।
মায়ের সাথে?
এইদিকে যাই ফুলের থোপা।
দেখে সাপ ফাপ থাকবে। আয় আয়, চল, চলে এসো, চলো। প্রত্যেকদিন ঘুরতে আসিস?
না, বড়দিন ঘুরতে আসিনি
তা কবে কবে আসিস?
আমি, কোনোদিনও ঘুরতে আসিনি, অনেক দিন ঘুরতে আসিনি। আবার কালকে ঘুরেছি, আজকে ঘুরতে এসেছি তোমার সাথে।
তো জমিগুলো তো কে দেখালো, এটা কার জমি, এটা কার জমি?
হ্যাঁ,
জমিগুলো কে দেখালো?
আমার ভা।
ও, তোর ভাই সব দেখিয়ে দিয়েছে, আর সব মনে রেখে দিয়েছু।
হুম। কাকুর ডবাটাও দেখায়নি, পুরো কাকুর ডবা খেয়েছেন, হয়তো আমাদের বিল গলা খেয়েছে। শুধু এগুলোর নাম আম্মা, এগুলোর নাম কেউ বলা যায়নি। এগুলোর নাম আমি ঠাকুর বাজাতে দিলাম, সেদিন আমি অতদিন ধরে মনে রেখেছি।
হুম, আচ্ছা, সে ঠাকুর সেই জল ভাসাতে এসেছিলো সেই সরস্বতী পূজা, তখন তুই মনে রেখেছিস একবারেই?
হুম হুম।
বিরাট মনে রাখার ক্ষমতা রে। রাস্তাগুলো সব জমিগুলো ঠিকঠাক মনে রেখে দিয়েছি। বাহ।
বলছি তোমার গল্পটি ফুলালো।
ও, আমার গল্পটা ফুরালো দিয়ে।
হ্যাঁ, আমার গল্পটি ফুরালো।
আমার গল্প, আচ্ছা আমার গল্পটি ফুরালো। হ্যাঁ বল, আমার গল্পটি ফুরালো,
আমার গল্পটি ফুরালো। আমার গল্পটি ফুরালো।
আমার গল্পটি ফুরালো,
আমার গল্পটি ফুরালো।
আমার গল্পটি ফুরালো,
ভুল বলবে তুমি। আমার গল্পটি ফুরালো।
তোর গল্পটি ফুরালো,
আমার গল্পটি ফুরালো।
তোর গল্পটি ফুরালো।
ভালো লাগেনি তোমাকে আর বলতে হবে নি, চুপচাপ হয়।
ঠিক আছে, আমার গল্পটি ফুরালো।
ফুরালো।
নোটে গাছটি মুড়ালো।
এই দুটো বলে দিলাম, তুমি বলো সব বলো।
হ্যাঁ বল, কি বলবো?
ও নতে মুড়াইলি কেন?
কি ও কি ও নোটে মুড়ালি মুড়ালি কেন?
ও নতে মুড়াইলি কেন? গরুই কেন খাই?
গরুই কেন খায়?
ও গরু খাস কেন?
ও গরু খাস কেন?
বাগান কেন চড়াইনি?
কি কেন চড়ায়নি?
বাগান কেন চড়াইনি?
কি বাঘা?
বাগান কেন চড়াই?
ও বাগাল কেন চড়ায়নি?
ও বাগান চড়াসনি কেন?
কি
ও বাগান চড়াসনি কেন?
ও বাগাল চড়াসনি কেন?
বউ কেন ভাত দেয়নি?
কি করেনি?
বউ কেন ভাত দেয়নি?
বউ কেন ভাত দেয়নি?
ও বউ ভাত দিসনি কেন?
শুনতে পাইনি।
ও বউ
ও বউ কি কেন
ভাত দিসনি কেন? ভাত দিসনি কেন?
ভাত দিসনি কেন?
গরুই কেন খায়?
গরুই কেন খায়?
ও গরু খাস কেন?
ও গরু কি কেন ঘাস খাবে?
খাস কেন? খাস খাস কেন?
কি
খাস খাস কেন? ও গরু খাস কেন?
ঘাস কেন?
বাগাল কেন চড়ায়নি?
বাঙাল কেন চড়ায়নি?
ও বাগাল চড়াসনি কেন?
কি
ও বাগাল চড়াসনি কেন?
ও বাঙাল চড়াসনি কেন?
বউ কেন ভাত দেয়নি?
বউ কেন
ভাত দেয়নি, ভাত দেয়নি।
হ্যাঁ দেয়নি, ভাত দেয়নি?
তুমি যাই ভাতটা দুপুরে খেলে।
আচ্ছা, যে ভাতটা আমি দুপুরে খেলাম। আচ্ছা আচ্ছা,
ও বাবা ভাত দিসনি কেন?
ও ভাত দিছি কেন?
ছানাই কেন কাঁদে?
কে কেন কাঁদে?
ছানাই কেন কাঁদে?
ছেনাই কেন কাঁদে?
ও ছেলে কাঁদিস কেন?
ও ছেনা কাঁদুস কেন?
কে কেন কামড়ায়?
কি
পিঁপড়ায় কেন কামড়ায়?
পিঁপড়াই কেন কামড়ায়?
কুটিস কামড়াবো, কুটিস কুটিস কামড়াবো।
কি কুটুস কুটুস কামড়াবো?
ডবের ভিতর, ডবের ভিতর।
কি ডুবের ভিতর সেন্দাবো?
এটা গ্রামে অর্কেস্ট্রা নামে পরিচিত। এখানে প্রত্যেকটা মানুষজনকে বা দর্শকবৃন্দদেরকে গান ও নাচ দ্বারা মনোরঞ্জন করা হয়। এই দেখুন অনেকগুলো বাচ্চা ছেলেকে উপর দিকে তুলে নিয়েছে, এবার বাচ্চা ছেলেদের নিয়ে গান করছে। তারপরেই এদিকে দেখুন জিলাপি ছাঁকা চলছে। তো আমি ভাবলাম তার একটা ভিডিও করে দেখিয়ে দিই। অনেক রাত হয়ে গেছে, তারপরেও দেখছি জিলাপি ভাজছে। তারপরে দেখি পাশে অনেক রকম পকোড়া সাজানো আছে, পাশেই চপ আর হচ্ছে পাঁপড়, আর এইখানে পপকর্ন আর আইসক্রিমের দোকান। বাস।